অসমের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আজকে বলাগড়ে এসে বলছেন যে আসামে হলে এসব হাইকোর্ট সুপ্রিম কোর্ট নয়, আমরা মোকাবিলা করে নিতাম। কি মোকাবিলা করতেন ওনারাই জানেন, কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ওপর ভরসা করি, আমরা আদালতের ওপর ভরসা রাখি, আমরা ন্যায় বিচারের উপর শ্রদ্ধাশীল। যে কোনো ধরনের ক্রাইমই হোক না কেন, তার জন্য বিচার ব্যবস্থা আছে এবং বিচার ব্যবস্থার মাধ্যমে দোষীরা শাস্তি পাক, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। কিন্তু আসামে উনি কি দেখে নিতেন, কি বরবাদ করে দিতেন, কি ব্যবস্থা করে নিতেন, কি ওনার মনোভাব, আমরা এটা বুঝতে পারছি না। কিন্তু আমরা আবার বলতে চাই, আইনের শাসন বাংলায় ছিল, বাংলায় আছে, বাংলায় থাকবে, এই কথা বাংলার মানুষ ভালোভাবে জানে।